দীর্ঘদিনের বিবাদ বিরোধের সমাধান, দুই মহকুমার সীমানা নির্ধারিত। শুরুতে সাময়িক উত্তেজনা থাকলেও সমস্যা সমাধান হওয়ায় আপাতত স্বস্তি। সীমানা নির্ধারণের বিষয়টি উত্থাপন হলেই কিন্তু উঠে আসে দুই পরিবারের বিবাদ বিরোধ অথবা দুই রাষ্ট্রের দ্বন্দ্ব। এছাড়া যেহেতু শারদ উৎসব দুর্গাপূজা আসন্ন, এক্ষেত্রে দুই ক্লাবের সীমানা দখলদারের বিষয়টিও সামঞ্জস্যপূর্ণ। তবে আশ্চর্যের হলেও ঘটনা কিন্তু এমন কিছুই নয়। কার্যত গোমতী জেলা ও দক্ষিণ জেলা সংক্রান্ত সীমানা নিয়ে করবুক মহকুমা ও শান্তির বাজার মহকুমার সীমান্তবর্তী এলাকায় দীর্ঘদিন যাবৎ একটা বিরোধ বিবাদ চলছিল। আক্ষরিক অর্থে বিবাদটা ছিল শ্রীকান্ত পাড়াকে নিয়ে। এই শ্রীকান্ত পাড়া মূলত কোন জেলার কোন মহকুমার আওতায় তা নিয়ে এতদিন বিরোধ বিবাদ ও বিতর্কের অন্ত ছিল না। এমনকি প্রশাসনিক সুযোগ সুবিধা গ্রহণের ক্ষেত্রেও এই শ্রীকান্ত পাড়াবাসী বিভিন্ন সমস্যায় ভুগছিলেন। এর জেরে বিক্ষিপ্ত অপ্রীতিকর ঘটনাও বেশ কয়েকবার ঘটে গেছে, কিন্তু শ্রীকান্ত পাড়াবাসীর সঠিক ঠিকানা মিলছিল না। তবে প্রশাসনিকভাবে উপযুক্ত কঠোর পদক্ষেপের মাধ্যমে বৃহস্পতিবার দীর্ঘদিনের এই সমস্যা মিটল। এদিন আগাম প্রস্তুতি নিয়ে ঘটনাস্থলে যান সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, করবুক বিধানসভা কেন্দ্রের বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা, বিধায়ক প্রমোদ রিয়াং, এমডিসি কুমজুং মগ, শান্তিরবাজার এবং করবুক মহকুমার দুই মহকুমা শাসক সহ বিশাল পুলিশ বাহিনী। মন্ত্রী, বিধায়ক ও প্রশাসনিক কর্তাদের উপস্থিতিতেও কিন্তু এদিন আংশিক উত্তেজনা ছিল। তবে বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে উত্তেজনা মাথাচাড়া দিতে পারেনি। এর মধ্যে প্রশাসনিক কর্তারা শ্রীকান্ত পাড়ার প্রকৃত অবস্থান নির্ধারণ করলেন। এক্ষেত্রে শ্রীকান্ত পাড়ার বড় একটা অংশ করবুক মহকুমায় এবং আংশিক গেল শান্তিরবাজার মহকুমার অধীন। কার্যত স্যাটেলাইট ম্যাপ দেখে তা পুঙ্খানুপুঙ্খ পর্যবেক্ষণের পর সীমানা নির্ধারণের মাধ্যমে দীর্ঘদিনের সমস্যার সমাধান হলো। এক্ষেত্রে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া প্রশংসনীয় ভূমিকা গ্রহণ করলেন। পরবর্তীতে যেন এক্ষেত্রে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সে ব্যাপারে সংশ্লিষ্ট উভয় মহকুমার প্রশাসনিক কর্তাদের দুই মহকুমার জনসাধারণকে বুঝিয়ে সচেতন করার তিনি পরামর্শ দিয়ে গেলেন।
এই সাইডে যারা পাবলিক বিক্ষোভ, তারা আপনারা শান্তিবাজার আর এই করবুক সাব ডিভিশনের সমস্ত যারা এসডিএম সাহেব বা বিডিও সাহেব বা এসডিপিও সাহেব যারা আছেন, আপনারা তারা কনভিন্স করতে হইব, কথা কইতে হইব। আর লোকাল যারা এমএলএ এমএলএ এমডিসি যারা আছে তারা লইয়া তারার সঙ্গে বইয়া আলোচনাটা কইরা তারারে বুঝাইতে হইব।
তাদের সাথে আলোচনা করতে হবে।
আর এই যে শান্তিবাজার সাইডে যদি পাবলিক কোনো ধরনের যদি ইয়া থাকে, বিক্ষোভ থাকে, তারা বোঝানোর আমরা যারা শান্তিবাজারের যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ এসডিএম সাহেব, বিডিও সাহেব বা যারা এসডিপিও সাহেব যারা আছেন, আমরা দায়িত্ব নিতে কোনো সাইডে যাতে কোনো ধরনের আমরা যাওয়ার পরে খুন খারাপি যাতে না হয়।
বিক্ষোভ থাকে, বিক্ষোভ থাকে, দায়িত্বের মধ্যে আছেন।
এ পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক, কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি, যার ফলে দীর্ঘদিনের সমস্যার সমাধান। দ্বিখণ্ডিত শ্রীকান্ত পাড়া। Bureau report, News Vanguard.